হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই প্রথমবার আমি একটা লং ভিডিও পোস্ট করলাম। তো এরপর থেকে আমি রেগুলার একটা করে ভিডিও পোস্ট করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখন আমি একটু চা খেয়ে নিচ্ছি, এবারে যাব রান্নাঘরে। তো চা খাওয়ার আগে আমি আটাটা মাখিয়ে রেখেছিলাম, আর এটা আমি গরম জল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। শুনেছি গরম জল দিয়ে মাখিয়ে রাখলে নাকি আটাটা নরম থাকে, সফট থাকে, আর রুটিগুলো খুব নরম হয়। তো সেই কারণে আমিও গরম জল দিয়েই মাখি রোজই। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুটিগুলো বেলাও হয়ে গেছে। এবার আমি রুটিগুলো সেঁকে নেব। আর আজকে রাতের মেনু হচ্ছে রুটি আর মাংস। তো এতদিন ধরে প্রচুর পরিমাণে গরম ছিল, মানে এত গরম ছিল যে মানে কি বলবো, প্রচুর পরিমাণে গরম ছিল। আর তো সেই কারণে আমরা খুব বেশি একটা রিচ খাচ্ছিলাম না, হালকা খাবারই খাচ্ছিলাম। তো আজকে ওয়েদারটা একটু ভালো আছে, তাই আমি বললাম যে একটু মাংস নিয়ে আসতে। তো ওদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছিলাম, তো সেই ভিডিওটা করা হয়নি। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি শর্ট ভিডিও খুব বেশি একটা দেই, লং ভিডিও খুব একটা দেই না। যেগুলো দিয়েছি সেগুলো আগের, অনেক আগের, তো দেওয়া হয় না, হয়ে ওঠে না। তাই ভাবলাম কেননা আমি এখন রোজ একটা করে তোমাদেরকে লং ভিডিও দেবো, পোস্ট করব। তোমরা অবশ্যই দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই দেখো, আর যদি ভালো লাগে একটু কমেন্ট করো, মিষ্টি মিষ্টি করে কমেন্ট করো, আমি অবশ্যই সবার কমেন্ট পড়বো। আর একটা করে লাইক দিয়ে পাশে থেকো সবাই, এটাই বলবো আর কি, এটাই বলার ছিল। তো দেখো এদিকে আমার রুটির সেঁকা হয়ে গেছে। তো এবারে মাংসটা দেখে নেবো কতটা হলো। তো এদিকে দেখো আমার মাংস রান্নাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। আমি এবার এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখো এদিকে আমি হটপটে রুটি রেখে দিয়েছি, কারণ রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে, তো ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তো সেই কারণে আমি হটপটে রেখে দিয়েছি। আর এখানে যে যে রুটিগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র আমাদের নয়, কিছু আমাদের রয়েছে আর কিছু আমাদের বাড়ির যে কুকুর রয়েছে বিম্ব, তোমরা নিশ্চয়ই ওর আগের ভিডিও দেখেছো, অবশ্যই জানবে বিম্ব কে। যারা যারা জানো না তারা অবশ্যই আগের ভিডিও দেখে নিও, তারা বুঝতে পেরে যাবে আমি কার কথা বলছি। আর এদিকে দেখো আমি চাকতি বেলনিটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার দুটো বাচ্চা আমার জন্য অপেক্ষা করছে, ওরা রোজ আমার জন্য অপেক্ষা করে যে জানে মা আসবে, যত দেরি হোক না কেন মা এসে আমাদেরকে খাবার দেবে। তো দেখো ওরা ওই অপেক্ষায় বসে থাকে, প্রত্যেক দিন ওরা টাইমে টাইম টু টাইম বসে থাকে।
তো বাচ্চাগুলোকে যখন খেতে দিই, বাচ্চাগুলো যখন পেট ভর্তি করে খায়, মানে মনে যে কী আনন্দ লাগে, সে আনন্দটা আর বলে বোঝানো যায় না। আমার তো সত্যি খুব ভালো লাগে। আর ওরা, ওদের ভালোবাসাটাই কেমন দেখো, ওরা প্রত্যেক দিনের টাইমটাও জানে যে আমি এই টাইমটা ওদেরকে খেতে দেবো, ওরা ঠিক ডট ওই টাইমে আমার গেটের কাছে এসে বসে থাকে। তো চলো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এবার আমি আমার মেয়েকে খাওয়াতে যাব।
তো এদিকে দেখো আমার মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতের খাবার কমপ্লিট। তো সে তার ডলকে নিয়ে এখন বেড়াতে যাচ্ছে গাড়িতে করে। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তো তোমাদের আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে ওই যে একটা লাইক করতে ভুলে যেও না। তো চলো টাটা।